এই সরকার মূলত বাংলাদেশের সাধারণ জনগণ তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, যুবদলের সমন্বয়ে গঠিত হয়েছিল।
এই দুইজন উপদেষ্টার পদত্যাগ নিশ্চিত না করে আমরা ঘরে ফিরবো না। আমাদের আন্দোলন চলছে, চলবেই।
যুগে যুগে এই পুরান ঢাকাবাসী রক্ত দিয়ে আন্দোলন করে, সংগ্রাম করে স্বাধীনতা এনে দিয়েছে। আপনারা জানেন বাংলাদেশের রাজধানী Dhaka, কিন্তু আপনারা কি জানেন যে ঢাকার রাজধানী কোথায়? ঢাকার রাজধানী পুরাতন Dhaka. সেই পুরাতন ঢাকাবাসীর উপরে, তাদের মৌলিক অধিকারের উপরে যখন আঘাত আসে, দেশ ও জাতির স্বার্থে যুগে যুগে এই পুরান ঢাকাবাসী রক্ত দিয়ে আন্দোলন করে, সংগ্রাম করে স্বাধীনতা এনে দিয়েছে।
এই সরকার মূলত বাংলাদেশের সাধারণ জনগণ তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, যুবদলের সমন্বয়ে গঠিত হয়েছিল এবং আমাদের দীর্ঘদিনের আশা ছিল এই উপদেষ্টাগুলো একটি গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে দেশকে ছেড়ে দিবে, কিন্তু তাদের যে স্বৈরাচারী মনোভাব এখন লক্ষ্য করা যাচ্ছে, এতে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে, বাংলাদেশের জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
এই দুইজন উপদেষ্টার পদত্যাগ নিশ্চিত না করে আমরা ঘরে ফিরবো না। আমাদের আন্দোলন চলছে, চলবেই। আমরা জাতির সামনে প্রকাশ করতে পেরেছি এই উপদেষ্টাদের চরিত্র। এই চরিত্রটা প্রকাশ করার জন্য আমরা এত কিছু আন্দোলন করতেছি। ওনাদের পদত্যাগ না করে, নিশ্চিত না করে আমরা ঘরে ফিরে যাব না।
আমরা শেখ সাফিকে মেয়র হিসেবে দেখবার চাই, আজকের মধ্যে দেখবার চাই, আর দুইজন উপদেষ্টা তাদের পদত্যাগ চাই। আমরা লালবাগবাসী, আমরা লালবাগ থানার পক্ষ থেকে বলছি, আমরা এ পর্যন্ত তার মেয়র ছিঁড়ে বসে আমরা বাসা ফিরবো, এছাড়া আমরা বাসা ফিরবো না।